আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি খুবই সুন্দর কিছু হাতের কাজের ড্রেস। এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। আগে একটু স্টকটা দেখাই যে কি পরিমাণ স্টক আছে। যেহেতু তারা হোলসেলার, এখানে আপনারা একদম পাইকারিতে পাবেন। আর এত সুন্দর এই কালেকশনটা ভিউয়ার্স, এটা আসলে যতক্ষণ না সামনে থেকে দেখবেন আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে ড্রেসগুলো এত বেশি সুন্দর। হাতের কাজের মধ্যে এটাকে বলে হচ্ছে প্যাচ গোলাপ, ঠিক আছে? প্যাচ গোলাপের কাজ এটা রয়েছে। তো এই প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল দেখাবো এই সুন্দর বোল্ড একটা ব্ল্যাক কালার। ও মাই গড, ড্রেসটা আগে একটু আপনাদেরকে মানে ডিজাইনটা দেখাই, এত সুন্দর। আমার পার্সোনালি কিন্তু হাতের কাজের ড্রেস খুবই পছন্দ, ঠিক আছে? আমি রাইট now যেটা পরে আছি এটা হাতের কাজেরই ড্রেস। সো দেখেন এত সুন্দর, এটা প্যাচ গোলাপ বলে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দেন ভাইয়া। এগুলো মনে হয় ব্যাক সাইডে হালকা কাজ আছে, ব্যাক সাইডে হালকা কাজ থাকবে এই ড্রেসগুলোর। আমরা একটা ডিটেলসে দেখাই, ব্যাক সাইডে এরকম কাজ আছে। এটার হচ্ছে হাতায়ও কাজ পাবেন, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, এই যে অরেঞ্জ কালার সুতার সাথে কন্ট্রাস্ট করে, হ্যাঁ। আর ওড়নাটা ম্যাচিং এ হবে ব্ল্যাক। সম্পূর্ণ ওড়নাটা অসম্ভব সুন্দর করে কিন্তু কাজ করা আছে এবং এই ফ্লাওয়ার গুলোর মাঝখানে যে প্যাচ গোলাপের কালার কাজ করা আছে। বাট এটা কালার গুলো দেখাই, খুব সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স। এইটা একটু দেখাই ভাই, কালারটা খুব সুন্দর, বেগুনির সাথে ম্যাজেন্ডা। ভিউয়ার্স এই ড্রেসটা আপনারা ক্যামেরায় যতটা সুন্দর দেখছেন, আমি বলবো সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর। জাস্ট প্যানেলটা দেখেন এত সুন্দর। প্রত্যেকটা ড্রেসের হাতা কিন্তু আলাদা দেওয়া থাকবে এবং হাতায় কিন্তু কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার থাকবে এটা, আর ওড়নাটা হবে যে বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু আপনার কাজ করা এবং নিচে আবার এভাবে একটু প্যানেলও করা আছে। নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা গোল্ডেন কালারটা দেখেন কি সুন্দর, একটা আরেকটার চেয়ে সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কাজগুলো দেখতে পাচ্ছেন, সালোয়ারটা হবে এটা কন্ট্রাস্টের রেড, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। প্রাইস সেম থাকছে না?
হ্যাঁ।
আচ্ছা, এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা দেখেন ইয়েলোর সাথে গ্রিন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, ওয়াও। এই যে দেখেন, এটা জামার গলাটা, এটা নিচের পোর্শনের কাজটা খুবই ভালো লাগবে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এই যেটা ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর। প্রাইস সেম না?
হ্যাঁ, প্রাইস সেম, মাত্র 1200 টাকা।
ওকে, 1200 টাকা। ভিউয়ার্স এরকম একটা ড্রেস, প্যাচ গোলাপের ড্রেস, দাম থাকছে মাত্র 1200 টাকা, হাতের কাজ করা। পরের কালারটা চলে যেয়ে দেখেন, এগুলো সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে? চিন্তা করেন, এর কাপড়টা তো ভয়েল না, ভয়েল কাপড়ের উপরে আপনার হাতের কাজ করা ড্রেস, প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা, একদম আনবিলিভেবল একটা প্রাইস।
হ্যাঁ, বয়েল 1200 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, সেম 1200 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, দেখেন কি সুন্দর করে কাজগুলো করা। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা এবং এই পরিমাণ স্টক আছে, সো স্টকে থাকাকালীন নিয়ে নিতে হবে, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। এইটা দেখেন, ও মাই গড, কোনটা ছেড়ে কোনটা নিবেন, জাস্ট ডিজাইনটা দেখেন। আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে কিন্তু কয়েকটা অপশন আছে, সো একটু ধৈর্য ধরে দেখবেন। অ্যাশ কালারের মধ্যে এটা যেমন রেড কালার, তাই না?
জি,
আচ্ছা, আরো দেখাচ্ছি, এই সেমটা হবে অ্যাশ কালারের। ভাই মেরুনটা দেখেন, এই যেটা এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মেরুন কালার কম্বিনেশন। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1200 টাকা।
1200 টাকা, অনলি 1200 টাকায় এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছে।
তো হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
সেম সালোয়ার সেম ওনা। আর পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে হাতের কাজের অ্যাপ্লিকেট আরো অনেক অনেক কালেকশন আপনারা পাবেন। মূলত তারা হোলসেলার, আদারওয়াইজ এই ড্রেস 1250 না 1200 টাকা ভিউয়ার্স কোথাও পাবেন না।
না, মাত্র 1200 টাকা।
কারণ দেখেন ভয়েল কাপড়ের উপরে এত সুন্দর করে হাতের কাজ করা, থ্রি পিস কিন্তু।
এর ভিতরে আরো একটা কন্ট্রাস্ট হবে।
এটা দেখেন, এটা আবার একটু ব্রাউনিশ টাইপের কালার, এটার সাথে কম্বিনেশন হবে মেরুন কালার, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়াশ আয়রন করা, ওয়াশের পরে আয়রন করা, তাই না?
হ্যাঁ, ওয়াশ করা।
প্রাইস তো সেম
প্রাইস
সেম, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এইটা বেগুনির মধ্যে, ওয়াও, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে। এটা হচ্ছে ওড়নাটা বড় ওড়না, এই যে পুরো ওড়নাটাই কাজ করা। প্রাইস সেম
ওই থ্রি পিস এগুলো কত প্রাইস?
1200 টাকা।
এই শুনেন, এই আপনি
এই যে 1200 টাকা। পরেরটাই চলে যাই, এটা দেখেন,
কমায় রাখবেন কত বলেন?
এই যে ব্লু,
ফিক্সড 1200 টাকা।
ওয়াও, এটা হচ্ছে ফিরোজা ব্লুর সাথে নেভি ব্লু। প্রাইস সেম থাকছে না 1200।
হ্যাঁ, প্রাইস
এই যে
সালোয়ারটা একটু, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম, এই যে 1200 টাকা। 1200 টাকা অনলি সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাবো ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে আমরা আগে একটা দেখিয়েছি, মাল্টি কালার ছিল না, এটা ব্ল্যাকে পিঙ্কের দুইটা বা তিনটা শেড।
হ্যাঁ, মাল্টি
হ্যাঁ দেখেন, পিঙ্কের এখানে দুইটা শেড ইউজ করা হয়েছে, তিনটা শেড, সরি ভিউয়ার্স। দেখেন এত সুন্দর লাগছে ড্রেসটা, ও মাই গড। এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1200 টাকা আপু।
অনলি 1200 টাকায় এত সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 1200, তাই না? আচ্ছা, নেক্সটে চলে যাই আমরা। এটা এখন যেটা, হ্যাঁ ওটা একটু দেখান ভাইয়া। এটা হচ্ছে গোল্ডেন। গোল্ডেনের মধ্যে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি। এটা গোল্ডেনে ব্ল্যাক আর হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কম্বিনেশন। দেখেন এটার সাথে সালোয়ারটা দেখাই ভাইয়া, সালোয়ারটা হবে এইটা। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওয়াও কি সুন্দর। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1200 টাকা।
একই দাম না, সব 1200 টাকা।
হ্যাঁ, একই দাম।
হোলসেল অ্যাভেলেবেল, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। ভাই আমরা তো এই কালার আছে, আগে এইটা একটু দেখাই, কারণ মাত্র একটা গোল্ডেন দেখালাম তো কাছাকাছি শেড। হ্যাঁ, এটা গোল্ডেনে অরেঞ্জ, খেয়াল করবেন। আর এটা হচ্ছে গোল্ডেনে রেড।
ওয়াও, কাজগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ আপনারা যদি দেখেন প্রত্যেকটা ড্রেস হচ্ছে হাতের কাজ, ঠিক আছে? হাতের কাজ। এবং এখানে এই সুতাটা কিন্তু আবার রেশমি সুতা, এই গোলাপটা কিন্তু রেশমি সুতা, এই জন্য কিন্তু এটা আপনারা যখন সামনে থেকে দেখবেন, মানে কিভাবে বুঝাবো, হাতের কাজের ড্রেসে কিন্তু রেশমি সুতা মানে হচ্ছে স্টোন, ঠিক আছে? রেশমি সুতা হাতের কাজের ড্রেসে মানে হচ্ছে স্টোন, কারণ এটা হচ্ছে ড্রেসে ওইভাবে শাইন করে। এই কাজটা কিন্তু স্পেশালি খুবই হাইলাইট হচ্ছে এবং এটা ক্যামেরা যতটা দেখছেন সামনে থেকে বেশি সুন্দর। ভাই এটা একটু দেখান, ম্যাজেন্টার সাথে ব্লু কম্বিনেশন, এটা তো খুবই সুপার হিট কালার কম্বিনেশন, আমরা মানে লেট করে দেখিয়ে ফেললাম। এই যে দেখেন হট পিঙ্ক, আসলে ম্যাজেন্ডা না। ওয়াও, এই যে আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এখানে যে মানে প্যাচওয়ার্কের যে গোলাপটা আছে, প্যাচওয়ার্ক না সরি প্যাচ গোলাপ যেটা, এইটা কিন্তু রেশমি সুতার কাজ, ঠিক আছে? এটার সাথে সালোয়ার দেখাই ভাইয়া, সালোয়ারটা এক কালারে, এটা হচ্ছে ওড়না। এই যে হাতের কাজের ড্রেসে এই রেশমি সুতাটা মানে হচ্ছে স্টোন, কারণ এটা শাইনিংটা এরকম। আচ্ছা হ্যাঁ, অরেঞ্জটা দেখাই, শেষের দিকে তো না কালার, কতগুলো কালার দেখালাম আপনারাই বলেন।
হ্যাঁ, শেষ।
হোলসেল অ্যাভেলেবেল, বাট একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করে দ্রুত নিয়ে নিতে হবে, লেট করবে না, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসে তারা দিচ্ছে। মাত্র 1200 টাকা একটা থ্রি পিস পাচ্ছেন, সালোয়ারটা এক কালারে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এক কথায় অসাধারণ প্রাইসিং। নেক্সটটা দেখাচ্ছি, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে আগে একটা দেখিয়েছিলাম, ডিফারেন্ট কালার কম্বিনেশন ছিল, আর এইটা কিন্তু আবার অরেঞ্জ, তারপরে হচ্ছে গ্রিন কালার কম্বিনেশন, মেহেদি পাতা গ্রিন যেটা ওই কালার। হ্যাঁ, এটার ওড়নাটা হবে কন্ট্রাস্টে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র
1200 টাকা।
1200 টাকা। এই যে ওড়নাটা সেম 1200 টাকা। নেক্সটটাই চলে যাই, প্রত্যেকটার মাঝখানে কিন্তু দেখেন এই যে গোলাপটা আছে, প্যাচ গোলাপটা, ওয়াও ব্লু টাইপের, মানে পার্পল টাইপের একটা ব্লু, এটা দেখেন কি সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা কন্ট্রাস্টে, একই দাম, সেম প্রাইস না?
Same price.
ওকে, আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে বেগুনির সাথে আপনার কম্বিনেশন করা, দেখেন এই যে মাল্টি, খুব সুন্দর, খুবই সুন্দর কাজগুলো, একটার চেয়ে আরেকটা সুন্দর। এগুলো আসলে কি যখন বানিয়ে পরবেন তখন আলটিমেটলি অনেক বেশি ভালো লাগবে। এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম না?
প্রাইস সেম, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
কোনটা? এটা 1500 টাকা।
লাস্ট যে কালারটা রয়েছে পিঙ্ক কালার,
ভাই বানানো বানানো মজুরি 400 টাকার উপরে আছে।
এই যে একদম পিঙ্ক কালারটা দেখেন, একদম পিঙ্ক কালারটা দেখেন,
তো বানানো ছাড়া না
সালোয়ার এক কালারে,
আছে, বানানো ছাড়া নাই হবে, বানানো ছাড়া
এটা ওড়না, প্রাইস সেম না?
প্রাইসটা সেম।
ওকে
কম পারবো না ভাই, খুব ফিক্স।
ওকে, সো ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে রং তুলিতে। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর আর এত চমৎকার চমৎকার কালার আপনাদেরকে দেখিয়েছি। নিতে হচ্ছে রং তুলি, যেটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 174 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।